নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুরু শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। এই ভিডিওটা আমি খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরছি যাতে আপনাদের সুবিধা হয়। এই ভিডিওতে আমরা বলবো যে শিবরাত্রি নিয়ে দু হাজার ছাব্বিশ শিবরাত্রি কবে? দু হাজার ছাব্বিশের শিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি অর্থাৎ দোসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বিকেল চারটে বেজে উনপঞ্চাশ মিনিটে তিথি লাগছে বা শুরু হচ্ছে। আর এই তিথি কবে পর্যন্ত থাকছে? পরদিন অর্থাৎ তেসরা ফাল্গুন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংলিশের সোমবার sixteenth February two thousand twenty six বিকেল পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অনেকেই অনেক কারণে শিবরাত্রির ব্রত বা শিব চতুর্দশী পালন করতে পারেন না, বা কারো কারো ক্ষেত্রে হয়তো এই বছর সম্ভব হচ্ছে না। সেক্ষেত্রে কী করবেন? অনেকে নির্জলা উপবাস করেন, অনেক কিছু করেন, কিন্তু ডিউটি হোক বা যে কারণে হোক যারা এই বছর শিবরাত্রি যে ব্রত পালন করতে পারছে না তারা এই জিনিসটা অবশ্যই করুন। একটা বিশেষ সময় আপনাদের বলছি, নামেই শিবরাত্রি। দিনের বেলায় আপনারা যা খুশি করুন, কিন্তু রাত্রিতে এই সময়টায় আপনারা ঘুমাবেন না। নামেই শিবরাত্রি, রাত্রি, তাই রাতের ব্যাপারটা তো থেকেই যাচ্ছে। যতই যা হোক রাত্রিবেলা বারোটা বেজে নয় মিনিট থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত, অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতন সময়, এই যে সময়টা, এই সময়টা যদি সম্ভব হয় বিছানা থেকে দূরে থাকুন বা ঘুমাবেন না। কোনো জায়গায় বসতে পারেন, আপনি আপনার রুমে কোনো পরিষ্কার জায়গায় বসতে পারেন, ধোয়া জামা কাপড় পরে নিতে পারেন। এবার শিবের ভজন কীর্তন, শিবের মন্ত্র, এই জিনিসগুলো আপনি এই সময় শুনতে পারেন, ফোনে হোক বা বাড়িতে হোম থিয়েটারে হোক। যাদের পক্ষে কোনোভাবেই পুজোর সাথে মানে এই বছর যুক্ত হতে পারছে না তাদের ক্ষেত্রে বলছি। বা ধোয়া কাপড় বা ধোয়া বস্ত্র পরিধান করে কোনো ভালো জায়গা বা ঘরে আপনার রুমে বা ঠাকুর ঘরে বসে একশো আটবার শিবের নাম জপ করতে পারেন, মানে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় এই মন্ত্রের জপ করতে পারেন একশো আটবার। এই জিনিসগুলো করতে পারেন। আপনারা চেষ্টা করুন এই যে সময়টা থাকছে রাত্রিবেলা বারোটা বেজে নয় মিনিট থেকে প্রায় বারোটা বেজে চুয়ান্ন মিনিট পর্যন্ত, এই যে সময়টা যতটা সম্ভব বিছানা, শোয়া, কিছুর ওপর শুয়ে থাকা, এই জিনিসগুলো একটু অ্যাভয়েড করুন। প্রচুর পজিটিভিটি আনবে। মনে বিশ্বাস রাখুন, শিবনাম জপ করুন। আর যারা নানান কারণে হয়তো শিবরাত্রি করতে পারছেন না, মনে খুব ইচ্ছে, মন থেকে সেই সময় বাবার কাছে নিজের প্রার্থনা জানান, নিজের সমস্যা জানান, প্রচুর পজিটিভ রেজাল্ট পাবেন।